বাংলাদেশ নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটের নতুন একটি আপডেট চলে আসলো। এই আপডেটের মাধ্যমে অনেক নতুন নতুন ফিচার্স অ্যাড হয়েছে। কি কি ফিচার্স অ্যাড হয়েছে, আমরা সাধারণ জনগণ কি কি সুযোগ সুবিধা পাচ্ছি, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে আপনি ক্লিক করলে নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরেই প্রবেশ করবেন। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে হোম, এরপরে আমরা দেখতে পাচ্ছি ফিস, এরপরে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য, এরপরে যে অপশনটি রয়েছে এটি হচ্ছে ডাউনলোড। তো প্রথমে আমরা যদি হোম অপশনে চলে যাই, হোম অপশনে আমরা নিচে গেলেই দুটি অপশন দেখতে পাচ্ছি। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার, এরপরে আমরা দেখতে পাচ্ছি আবেদন করুন। তো রেজিস্টার যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারবেন। যদি আপনি এনআইডি কার্ডের অনলাইন কপি বের করতে চান, এনআইডি কার্ডের কোনো প্রকার তথ্য যদি আপনি দেখতে চান তাহলে রেজিস্টার করুন যেই অপশনটি রয়েছে এই অপশনে ঢুকে আপনি এনআইডি কার্ডের তথ্য দেখতে পারবেন এবং এনআইডি কার্ডের অনলাইন কপি আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয় যে অপশনটি রয়েছে আবেদন করুন। যদি আপনি আবেদন অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি নতুনভাবে যেই ভোটারের যেই অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, নতুনভাবে ভোটারের অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি পূরণ করে ভোটারের জন্য আবেদন করতে পারবেন। এরপরে উপরে চলে আসলে হোমের পরে দ্বিতীয় যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিস। ফিসে যদি আমরা ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফি হিসাব করুন। এখানে আপনি এনআইডি নাম্বারটি দিয়ে আপনার এনআইডি নাম্বারের কোন প্রকার সমস্যা রয়েছে, আপনি যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান এবং অন্যান্য তথ্য যদি আপনি সংশোধন করতে চান এবং জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য যদি সংশোধন করতে চান, আপনি যদি পুনরায় এনআইডি কার্ড রিইস্যু করতে চান তাহলে আপনি এখান থেকে এটা সিলেক্ট। এরপরে নিচে আপনি দেখতে পাচ্ছেন ধরন একটি অপশন রয়েছে। এই ধরনে যদি আপনি ক্লিক করেন, আপনি যদি সাধারণ আইডি কার্ড নিতে চান তাহলে সেটার এক পরিমাণ ফি হবে, আর আপনি যদি সাধারণ স্মার্ট কার্ড নিতে চান তাহলে সেটার এক পরিমাণ ফি হবে। সেটা আপনি এখান থেকে কোন আইডি কার্ডের কিরকম ফি হবে আপনি সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। এরপরে তৃতীয় যে অপশনটি হচ্ছে ভোটার তথ্য। যদি আমরা ভোটার তথ্যতে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা চাইলে যে কোনো কারো ভোটার তথ্য আমরা খুব সহজে এখান থেকে দেখতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফরম নাম্বার। তো এখানে আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা ফরম নাম্বার দিয়ে এবং নিচে জন্ম তারিখ দিয়ে এরপরে একটি ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার কোডটি দিয়ে এখানে ক্লিক করলেই এরপরে আপনি এখান থেকে ভোটার তথ্য দেখতে পারবেন, ভোটার নম্বর দেখতে পারবেন, আপনি কত সিরিয়ালে ভোটার হয়েছেন সেটা দেখতে পারবেন, আপনার স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি দেখতে পারবেন এবং আপনার যেই এনআইডি কার্ডের 17 ডিজিট নাম্বার রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে আপনি নিচে দেখতে পারবেন আপনি কোন এলাকায় ভোটার হয়েছেন এবং আপনার ওয়ার্ডটা দেখতে পারবেন। এরপরে আমরা চতুর্থ যে অপশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাউনলোড। যদি আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ফর্ম ডাউনলোড করতে পারবেন। আপনার যদি এনআইডি কার্ড চুরি বা হারিয়ে যায় সেটা আপনার তোলার জন্য আপনি কি ফর্ম ডাউনলোড করতে পারবেন সেগুলো আপনি চাইলে এখান থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। এবং এনআইডি কার্ডের তথ্য সংশোধন, থানা, জেলা, আপনার যেটাই সংশোধন করতে চান না কেন আপনি চাইলে এখান থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশনারের ওয়েবসাইটের নতুন আপডেটটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নতুন ওয়েবসাইটের কি কি দেখতে চান, কোন ফিচার্সগুলা আপনারা দেখতে চান আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও সেই উপলক্ষে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।